দেশ ও প্রবাস যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওইসব ভাই বোনদের জন্য যারা আরব দেশগুলোতে একদমই নতুন এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবি ভাষা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। হাসানান অর্থাৎ সুন্দরভাবে, আরবিতে হবে হাসানান, বাংলাতে হবে সুন্দরভাবে। জাইয়িদান অর্থাৎ উত্তম রূপে, আরবিতে হবে জাইয়িদান, বাংলাতে হবে উত্তম রূপে। শাকসিয়ান অর্থাৎ ব্যক্তিগতভাবে, আরবিতে হবে শাকসিয়ান, বাংলাতে হবে ব্যক্তিগতভাবে। হুনাক অর্থাৎ সেখানে, আরবিতে হবে হুনাক, বাংলাতে হবে সেখানে। হুনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হুনা, বাংলাতে হবে এখানে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হাসানান অর্থাৎ সুন্দরভাবে, জাইয়িদান অর্থাৎ উত্তম রূপে, শাকসিয়ান অর্থাৎ ব্যক্তিগতভাবে, হুনাক অর্থাৎ সেখানে, হুনা অর্থাৎ এখানে। মাতার অর্থাৎ বৃষ্টি, আরবিতে হবে মাতার, বাংলাতে হবে বৃষ্টি। মাতাম অর্থাৎ রান্নাঘর, আরবিতে হবে মাতাম, বাংলাতে হবে রান্নাঘর। আক্কেল অর্থাৎ খাবার, আরবিতে হবে আক্কেল, বাংলাতে হবে খাবার। সোয়াইয়া অর্থাৎ একটু, আরবিতে হবে সোয়াইয়া, বাংলাতে হবে একটু। আনা অর্থাৎ আমার, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মাতার অর্থাৎ বৃষ্টি, মাতাম অর্থাৎ রান্নাঘর, আক্কেল অর্থাৎ খাবার, সোয়াইয়া অর্থাৎ একটু, আনা অর্থাৎ আমার। গাত্তা অর্থাৎ কাটা, আরবিতে হবে গাত্তা, বাংলাতে হবে কাটা। হাত্তা অর্থাৎ পর্যন্ত, আরবিতে হবে হাত্তা, বাংলাতে হবে পর্যন্ত। বুস্তান অর্থাৎ বাগান, আরবিতে হবে বুস্তান, বাংলাতে হবে বাগান। ফুরন অর্থাৎ চুলা, আরবিতে হবে ফুরন, বাংলাতে হবে চুলা। ইস্তেকবাল অর্থাৎ অভ্যর্থনা ডেস্ক, আরবিতে হবে ইস্তেকবাল, বাংলাতে হবে অভ্যর্থনা ডেস্ক। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। গাত্তা অর্থাৎ কাটা, হাত্তা অর্থাৎ পর্যন্ত, বুস্তান অর্থাৎ বাগান, ফুরন অর্থাৎ চুলা, ইস্তেকবাল অর্থাৎ অভ্যর্থনা ডেস্ক। আলাতুল অর্থাৎ সবসময়, আরবিতে হবে আলাতুল, বাংলাতে হবে সবসময়। বিয়া অর্থাৎ বিক্রয় করা, আরবিতে হবে বিয়া, বাংলাতে হবে বিক্রয় করা। ইশতেরি অর্থাৎ ক্রয় করা, আরবিতে হবে ইশতেরি, বাংলাতে হবে ক্রয় করা। এলবেজ অর্থাৎ পরিধান করা, আরবিতে হবে এলবেজ, বাংলাতে হবে পরিধান করা। শার অর্থাৎ চুল, আরবিতে হবে শার, বাংলাতে হবে চুল। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আলাতুল অর্থাৎ সবসময়, বিয়া অর্থাৎ বিক্রয় করা, ইশতেরি অর্থাৎ ক্রয় করা, এলবেজ অর্থাৎ পরিধান করা, শার অর্থাৎ চুল।
অরাকা অর্থাৎ কাগজ, আরবিতে হবে অরাকা, বাংলাতে হবে কাগজ। খাইয়াত অর্থাৎ দর্জি, আরবিতে হবে খাইয়াত, বাংলাতে হবে দর্জি। শাইর অর্থাৎ কবি, আরবিতে হবে শাইর, বাংলাতে হবে কবি। মুয়াল্লিম অর্থাৎ শিক্ষক, আরবিতে হবে মুয়াল্লিম, বাংলাতে হবে শিক্ষক। মুদারিস এর অর্থ হবে শিক্ষক, আরবিতে হবে মুদারিস, বাংলাতে এর অর্থ হবে শিক্ষক। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। অরাকা অর্থাৎ কাগজ, খাইয়াত অর্থাৎ দর্জি, শাইর অর্থাৎ কবি, মুয়াল্লিম অর্থাৎ শিক্ষক, মুদাররিস এর অর্থ হবে শিক্ষক। তাবিলাতুন অর্থাৎ টেবিল, আরবিতে হবে তাবিলাতুন, বাংলাতে হবে টেবিল। মিরআ অর্থাৎ আয়না, আরবিতে হবে মিরআ, বাংলাতে হবে আয়না। গিজ্জাস অর্থাৎ কাচ, আরবিতে হবে গিজ্জাস, বাংলাতে হবে কাচ। নাহল অর্থাৎ মৌমাছি, আরবিতে হবে নাহল, বাংলাতে হবে মৌমাছি। শরশব অর্থাৎ বিছানা চাদর, আরবিতে হবে শরশব, বাংলাতে হবে বিছানা চাদর। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তালিবাতুন অর্থাৎ টেবিল, মিরআ অর্থাৎ আয়না, গিজ্জাস অর্থাৎ কাচ, নাহল অর্থাৎ মৌমাছি, শরশব অর্থাৎ বিছানা চাদর। রাইস অর্থাৎ সভাপতি, আরবিতে হবে রাইস, বাংলাতে হবে সভাপতি। আমির অর্থাৎ নেতা, আরবিতে হবে আমির, বাংলাতে হবে নেতা। দুলাব অর্থাৎ আলমারি, আরবিতে হবে দুলাব, বাংলাতে হবে আলমারি। মুশদ অর্থাৎ চিরুনি, আরবিতে হবে মুশদ, বাংলাতে হবে চিরুনি। মারুয়া অর্থাৎ পাখা, আরবিতে হবে মারুয়া, বাংলাতে হবে পাখা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। রাইস অর্থাৎ সভাপতি, আমির অর্থাৎ নেতা, দুলাব অর্থাৎ আলমারি, মুশদ অর্থাৎ চিরুনি, মারুয়া অর্থাৎ পাখা। সুব্বাক অর্থাৎ জানালা, আরবিতে হবে সুব্বাক, বাংলাতে হবে জানালা। শাকব অর্থাৎ সাদ, আরবিতে হবে শাকব, বাংলাতে হবে সাদ। তান্নুর অর্থাৎ চুলা, আরবিতে হবে তান্নুর, বাংলাতে হবে চুলা। শিক্কা অর্থাৎ ফ্ল্যাট, আরবিতে হবে শিক্কা, বাংলাতে হবে ফ্ল্যাট। দিহান আবিয়াদ অর্থাৎ চুনকাম, আরবিতে হবে দিহান আবিয়াদ, বাংলাতে হবে চুনকাম। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সুব্বাক অর্থাৎ জানালা, শাকব অর্থাৎ সাদ, তান্নুরা অর্থাৎ চুলা, শিক্কা অর্থাৎ ফ্ল্যাট, দিহান আবিয়াদ অর্থাৎ চুনকাম। মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ হবে সমস্যা। মিসকিন অর্থাৎ গরিব, আরবিতে হবে মিসকিন, বাংলা অর্থ হবে গরিব। তাজের অর্থাৎ ব্যবসায়ী, আরবিতে হবে তাজের, বাংলা অর্থ হবে ব্যবসায়ী। সিজন অর্থাৎ জেলখানা, আরবিতে হবে সিজন, বাংলা অর্থ হবে জেলখানা। মাহকামা অর্থাৎ আদালত, আরবিতে হবে মাহকামা, বাংলা অর্থ হবে আদালত।
শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মুশকিলা অর্থাৎ সমস্যা, মিসকিন অর্থাৎ গরিব, তাজের অর্থাৎ ব্যবসায়ী, সিজিন অর্থাৎ জেলখানা, মাহকামা অর্থাৎ আদালত। হাকিম অর্থাৎ বিচারক, আরবিতে হবে হাকিম, বাংলা অর্থ হবে বিচারক। কয়েস অর্থাৎ ভালো, আরবি বাংলা অর্থ হবে ভালো। মাফি কয়েস অর্থাৎ ভালো না, আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ হবে ভালো না। মুজরিম অর্থাৎ অপরাধী, আরবিতে হবে মুজরিম, বাংলা অর্থ হবে অপরাধী। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ হবে যাওয়া। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হাকিম অর্থাৎ বিচারক, কয়েস অর্থাৎ ভালো, মাফি কয়েস অর্থাৎ ভালো না, মুজরিম অর্থাৎ অপরাধী, রো অর্থাৎ যাওয়া। ইজি অর্থাৎ আসা, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ হবে আসা। তাল অর্থাৎ আসো, আরবিতে হবে তাল, বাংলা অর্থ হবে আসো। এফতা অর্থাৎ খোলা, আরবিতে হবে এফতা, বাংলা অর্থ হবে খোলা। মাফি অর্থাৎ নাই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ হবে নাই। এমসিক অর্থাৎ ধরো, আরবিতে হবে এমসিক, বাংলা অর্থ হবে ধরো। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইজি অর্থাৎ আসা, তাল অর্থাৎ আসো, এফতা অর্থাৎ খোলা, মাফি অর্থাৎ নাই, এমসিক অর্থাৎ ধরো। সাক্কার অর্থাৎ বন্ধ করা, আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ হবে বন্ধ করা। গাইয়ের ইনসান অর্থাৎ অমানুষ, আরবিতে হবে গাইয়ের ইনসান, বাংলা অর্থ হবে অমানুষ। হাইওয়ান অর্থাৎ জানোয়ার, আরবিতে হবে হাইওয়ান, বাংলা অর্থ হবে জানোয়ার। বাহিম অর্থাৎ পশু, আরবিতে হবে বাহিম, বাংলা অর্থ হবে পশু। কিদা কিদা অর্থাৎ উল্টাপাল্টা, আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ হবে উল্টাপাল্টা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সাক্কার অর্থাৎ বন্ধ করা, গাইয়ের ইনসান, হাইওয়ান অর্থাৎ জানোয়ার, বাহিম অর্থাৎ পশু, কিদা কিদা অর্থাৎ উল্টাপাল্টা। মিন্নি মিন্নি অর্থাৎ এদিকে সেদিকে, আরবিতে হবে মিন্নি মিন্নি, বাংলা অর্থ হবে এদিকে সেদিকে। গিরগির অর্থাৎ বকবক করা, আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ হবে বকবক করা। মাহাদা অর্থাৎ এটা কি, আরবিতে হবে মাহাদা, বাংলা অর্থ হবে এটা কি। মিনহাদা অর্থাৎ এটা কে, আরবিতে হবে মিনহাদা, বাংলা অর্থ হবে এটা কে। ওয়েনহাদা অর্থাৎ এটা কোথায়, আরবিতে হবে ওয়েনহাদা, বাংলা অর্থ হবে এটা কোথায়।
শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মিন্নি মিন্নি অর্থাৎ এদিকে সেদিকে, গির গির অর্থাৎ বকবক করা, মাহাদা অর্থাৎ এটা কি, মিন হাদা অর্থাৎ এটা কে, ওয়াইন হাদা অর্থাৎ এটা। হুরমা অর্থাৎ মহিলা, আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ হবে মহিলা। রিজাল অর্থাৎ পুরুষ, আরবিতে হবে রিজাল, বাংলা অর্থ হবে পুরুষ। শান্তা অর্থাৎ ব্যাগ, আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ হবে ব্যাগ। মিজান অর্থাৎ পাল্লা, আরবিতে হবে মিজান, বাংলা অর্থ হবে পাল্লা। খাল্লি হেনা অর্থাৎ এখানে রাখো, আরবিতে হবে খাল্লি হেনা, বাংলা অর্থ হবে এখানে রাখো। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হুরমা অর্থাৎ মহিলা, রিজাল অর্থাৎ পুরুষ, শান্তা অর্থাৎ ব্যাগ, মিজান অর্থাৎ পাল্লা, খাল্লি হেনা অর্থাৎ এখানে রাখো। ওয়ার্সা অর্থাৎ ওয়ার্কশপ, আরবিতে হবে ওয়ার্সা, বাংলা অর্থ হবে ওয়ার্কশপ। মুস্তদা অর্থাৎ স্টোর, মুস্তদা অর্থাৎ স্টোর, আরবিতে হবে মুস্তদা, বাংলা অর্থ হবে স্টোর। দোকান অর্থাৎ দোকান, আরবিতে হবে দোকান, বাংলা অর্থ হবে দোকান। গিজাজ অর্থাৎ গ্লাস, আরবিতে হবে গিজাজ, বাংলা অর্থ হবে গ্লাস। নাদ্দারা অর্থাৎ চশমা, আরবিতে হবে নাদ্দারা, বাংলা অর্থ হবে চশমা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ওয়ার্সা অর্থাৎ ওয়ার্কশপ, মুস্তদা অর্থাৎ স্টোর, দোকান অর্থাৎ দোকান, গিজাজ অর্থাৎ গ্লাস, নাদ্দারা অর্থাৎ চশমা। খপুব অর্থাৎ গ্লোভস, আরবিতে হবে খপুব, বাংলা অর্থ হবে গ্লোভস। হাদিদ অর্থাৎ লোহা, আরবিতে হবে হাদিদ, বাংলা অর্থ হবে লোহা। মাসুরা অর্থাৎ পাইপ, আরবিতে হবে মাসুরা, বাংলা অর্থ হবে পাইপ। তামা, আরবিতে হবে নাহাস, বাংলা অর্থ হবে তামা। মাতার অর্থাৎ এয়ারপোর্ট, আরবিতে হবে মাতার, বাংলা অর্থ হবে এয়ারপোর্ট। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। খপুব অর্থাৎ গ্লোভস, হাদিদ অর্থাৎ লোহা, মাসুরা অর্থাৎ পাইপ, নাহাস অর্থাৎ তামা, মাতার অর্থাৎ এয়ারপোর্ট। তিজারা অর্থাৎ ব্যবসা, আরবিতে হবে তিজারা, বাংলা অর্থ হবে ব্যবসা। মাররাতানি অর্থাৎ আবার, আরবিতে হবে মাররাতানি, বাংলা অর্থ হবে আবার। মাকান অর্থাৎ জায়গা, আরবিতে হবে মাকান, বাংলা অর্থ হবে জায়গা।
হাদা হাগ্গি অর্থাৎ এটা আমার। আরবিতে হবে হাদা হাগ্গি, বাংলা অর্থ হবে এটা আমার। আনা ইনসা অর্থাৎ আমি ভুলে গেছি। আরবিতে হবে আনা ইনসা, বাংলা অর্থ হবে আমি ভুলে গেছি। শব্দগুলো আরেকবার পড়ি। তিজারা অর্থাৎ ব্যবসা, মাররাতানি অর্থাৎ আবার, মাকান অর্থাৎ জায়গা, হাদা হাগ্গি অর্থাৎ এটা আমার, আনা ইনসা অর্থাৎ আমি ভুলে গেছি। হাদা মক্তব অর্থাৎ এটা অফিস। আরবিতে হবে হাদা মক্তব, বাংলা অর্থ হবে এটা অফিস। হাদা মাজরা অর্থাৎ এটা খামার। আরবিতে হবে হাদা মাজরা, বাংলা অর্থ হবে এটা খামার। হাদা শারিকা অর্থাৎ এটা কোম্পানি। আরবিতে হবে হাদা শারিকা, বাংলা অর্থ হবে এটা কোম্পানি। হাদা হাগ্গাক অর্থাৎ এটা তোমার। আরবিতে হবে হাদা হাগ্গাক, বাংলা অর্থ হবে এটা তোমার। হাদা হাগ্গেমিন অর্থাৎ এটা কার। আরবিতে হবে হাদা হাগ্গেমিন, বাংলা অর্থ হবে এটা কার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হাদা মক্তব অর্থাৎ এটা অফিস, হাদা মাজরা অর্থাৎ এটা কামার, হাদা শরিকা অর্থাৎ এটা কামার, হাদা শরিকা অর্থাৎ এটা কোম্পানি, হাদা হাগ্গাক অর্থাৎ এটা তোমার, হাদা হাগ্গেমিন অর্থাৎ এটা কার। মুশকিলা অর্থাৎ সমস্যা, মিসকিন অর্থাৎ গরিব, তাজের অর্থাৎ ব্যবসায়ী, সিজিন অর্থাৎ জেলখানা, মাহকামা অর্থাৎ আদালত, হাকিম অর্থাৎ বিচারক, কয়েস অর্থাৎ ভালো, মাফি কয়েস অর্থাৎ ভালো না, মুজরিম অর্থাৎ অপরাধী, রো অর্থাৎ যাওয়া, ইজি অর্থাৎ আসা, তাল অর্থাৎ আসো, ইফতা অর্থাৎ খোলা, মাফি অর্থাৎ নাই, এমসি অর্থাৎ ধরো, অর্থাৎ বন্ধ করা, গাইয়ের ইনসান অর্থাৎ অমানুষ, হাইওয়ান অর্থাৎ জানোয়ার, বাহিম অর্থাৎ পশু, কিদা কিদা অর্থাৎ উল্টাপাল্টা, মিন্নি মিন্নি অর্থাৎ এদিকে সেদিকে, গিরগির অর্থাৎ বকবক করা, মাহাদা অর্থাৎ এটা কি, মিনহাদা অর্থাৎ এটা কে, ওয়েন হাদা অর্থাৎ এটা কোথায়, হুরমা অর্থাৎ মহিলা, রিজাল অর্থাৎ পুরুষ, শান্তা অর্থাৎ ব্যাগ, মিজান অর্থাৎ পাল্লা, খালি হেনা অর্থাৎ এখানে রাখো, ওয়ার্সা অর্থাৎ ওয়ার্কশপ, মুস্তোদা অর্থাৎ স্টোর, দোকান অর্থাৎ দোকান, গিজাজ অর্থাৎ গ্লাস, নাদ্দারা অর্থাৎ চশমা অর্থাৎ গ্লোভস, হাদিদ অর্থাৎ লোহা, মাসুরা অর্থাৎ পাইপ, নাহাস অর্থাৎ তামা, তামার অর্থাৎ এয়ারপোর্ট, তিজারা অর্থাৎ ব্যবসা, মাররাতানি অর্থাৎ আবার, মাকান অর্থাৎ জায়গা, হাদা হাগ্গে অর্থাৎ এটা আমার, আনা ইনসা আমি ভুলে গেছি, হাদা মক্তব অর্থাৎ এটা অফিস, হাদা মাজরা অর্থাৎ এটা খামার, হাদা শরিকা অর্থাৎ এটা কোম্পানি, হাদা হাগ্গাক অর্থাৎ এটা তোমার, হাদা হাগ্গেমিন অর্থাৎ এটা কার।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো একটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।